Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব একটা এমনিতেও ভালো নেই, তবে আশা করছি তোমরা ভালো আছো। গলা শুনে বুঝতেই পারছো যে গলা বসে গেছে, খুবই শরীর খারাপ। আর এছাড়াও ডিসেম্বর মাসটা একদমই ভালো লাগছে না, বিভিন্ন রকমের কিছু প্রবলেমসের মধ্যে দিয়ে যাচ্ছি। আমি সবসময় মনে করি প্রবলেমস থাকবে, তবে যেটুকু নিজেকে ভালো রাখা যায় সেটুকু চেষ্টা করা উচিত। আর সেই কারণেই কিন্তু আমি অফিস থেকে বাড়ি ফিরে সাডেন প্ল্যান করে চলে গেছিলাম হচ্ছে বড়িশা শখের বাজারের চণ্ডী মেলায়। এই চণ্ডী মেলাটা কিন্তু এখানকার বেহালার কিন্তু একটা বলতে পারো যে ভীষণ ভীষণ পুরনো একটা মানে গর্বের জায়গা। আর এই বছর কিন্তু বড়িশা চণ্ডী মেলা কিন্তু দুশো বত্রিশতম বর্ষে পা দিয়েছে। সবে মেলা শুরু হয়েছে আর তার মধ্যে কিন্তু আমরা হুট করে প্ল্যান করে চলে এসেছিলাম, সেজন্য কিন্তু আমি আর আবির আজকে একাই এসেছি। এরপরে যদি আসার সুযোগ হয় তাহলে বাকি ফ্রেন্ডসরা মিলে নিশ্চয়ই একদিন আসবো। বেহালা বা তার আশেপাশে এলাকার মধ্যে যতজন আছে মোটামুটি সবাই এই মেলাটাকে চেনে। দুশো বত্রিশ বছর ধরে পুজো হচ্ছে মানে নিশ্চয়ই এখানে কিছুটা একটা মান্যতা আছে, চণ্ডী মায়ের চণ্ডী পুজো হয় এখানে। আর তার সাথে সাথে হচ্ছে এটা কিন্তু ভীষণ ফেমাস এর মেলাটার জন্য, কারণ এখানে বিশাল বড় একটা মেলা হয়। যদিও যত দিন যাচ্ছে মেলাটা আস্তে আস্তে ছোট হচ্ছে, কিন্তু তাও এটাই অনেক আমাদের কাছে। ডিসেম্বরের সাত তারিখ থেকে ষোলো তারিখ অবধি কিন্তু এই বড়িশা চণ্ডী মেলা চলবে। তো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখে ভাবছো যে আসবে কিনা, তারা কিন্তু ডেফিনেটলি একবার ভিজিট করতেই পারো। আমি বলছি ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। আমি তো যেহেতু এখানে থাকি, আমি প্রায় অনেক দিনই ভিজিট করি প্রত্যেক বছর। এবছর একবারই এসেছি, আর যা পরিস্থিতি হয়তো আর আজ যেতে পারবো কিনা ঠিক নেই, তবে তোমরা পারলে কিন্তু ডেফিনেটলি একদিন ঘুরে এসো। রোববার ছিল বলে কিন্তু বেশ ভিড় হয়েছিল, আর এই ভিড়টাকে পেরিয়ে কিন্তু আমরা মেন পুজোর গ্রাউন্ডটাতে চলে এসেছিলাম, যেখানে মায়ের মন্দিরটা রয়েছে। আর এইবারের প্যান্ডেলটা দেখতে এত সুন্দর হয়েছে যে আমি লিটারালি কী বলবো আমি বলে বোঝাতে পারছি না। তোমরা ভিডিওতে যতটা না ভালো দেখছো তার থেকেও ভালো যদি তোমরা নিজে এসে দেখো, সত্যি বলছি মনটা খুব ভালো হয়ে যাবে। অন্যান্য বারও কিন্তু প্যান্ডেল ভালো হয়, তবে এইবার কিন্তু দারুণ সুন্দর হয়েছে, মানে দেখার মতন একদম প্যান্ডেলটা ওরা কিন্তু তৈরি করেছিল। আর দেখতেই পাচ্ছ মাকে কতটা সুন্দর লাগছে দেখতে পুজো হওয়ার পর। আর আমরা যখন গেছিলাম তখন ওই গ্রিলটা যেহেতু দেওয়া ছিল বলে ওরকম লাগছিল দেখতে, পরে অবশ্য ওইটাকে ওরা খুলে দিয়েছিল, তখন আরও ভালো লাগছিল, কিন্তু সেটা আমরা আর ভিডিও নেওয়া হয়নি। তো এরপরে আমরা একটু নিজেরা এত সুন্দর প্যান্ডেলটা দাঁড়িয়ে দেখে নমস্কার করে তারপরে একটু ছবি তুলছিলাম, আর তারপরে কিন্তু বেরিয়ে গেলাম পুরো এই মেলাটাকে এক্সপ্লোর করবো বলে।
এই মেলায় কিন্তু অনেকগুলো গেট করা থাকে, অনেক দিক দিয়ে কিন্তু মেলায় ঢোকা যায়। যেহেতু আমরা এখানকার নেটিভ সেজন্য আমরাও এরকমই একটা রাস্তা দিয়ে ঢুকে গেছিলাম মেলার মধ্যে। তবে তোমরা যদি আসো তাহলে লোকেশানটা আমি বলে দিই, যে কোনো চৌরাস্তা থেকে হোক বা শিলপাড়া থেকে হোক, সেটা পেরিয়ে কিন্তু শখের বাজার অটো স্ট্যান্ডে আসতে হবে। আর সেখান থেকে কিন্তু মেন রোডের উপরেই কিন্তু তোমরা দেখতে পাবে বড় করে চণ্ডী মেলার গেট করা রয়েছে। আর সেখান থেকে তোমরা পুরো মেলাটা অনায়াসে ঘুরতে পারবে, কোনো সমস্যা হবে না। অফিস থেকে বাড়ি ফিরে আমরা কিন্তু প্রায় নটার দিকে মেলায় গিয়েছিলাম আর বেশ খিদে খিদে পাচ্ছিলো, তাই শুধু তো ঘুরলে হবে না, খেতেও হবে। আর এই যে দেখতে পাচ্ছ বড়িশা টাউন লাইব্রেরি, এর কিন্তু ঠিক ডান দিকে কিন্তু বেশ ইউনিক ইউনিক সব খাবারের পরপর দোকান ছিল। ফার্স্টে আমরা ট্রাই করেছিলাম এই Korean icecream টা। উনি কিন্তু ফ্লেভারটা একদম প্রপার বলতে না পারলেও আমরা খেয়ে বুঝেছিলাম যে ঠিক কেসার পিস্তা আর রাবড়ির মাঝামাঝি এই ফ্লেভারটা ছিল, যার মধ্যে কিন্তু ভরে ভরে dry fruits, cherry, chocolate syrup দেওয়া ছিল। যদিও আমি খুব একটা বেশি টেস্ট করতে পারিনি, আমি এক চামচে নিয়েছিলাম কারণ আমার খুব ঠান্ডা লেগেছে। আর এটা কিন্তু ফিফটি রুপিস প্রাইস নিয়েছিল, এটা কিন্তু কোয়ান্টিটি হিসাবে একদম ঠিক আছে। এরপরে আরেকটু এগিয়ে যেখানে সবথেকে বেশি ভিড় ছিল সেটা হচ্ছে এই কাবাব কাউন্টারটা, তার পাশেই কিন্তু ছিল চিকেন ভাপা। যদিও আমরা চিকেন ভাপাটা খাইনি, আমরা এখান দিয়ে নিয়ে নিয়েছিলাম chicken reshmi kabab, যেটা কিন্তু বেশ ভালো খেতে ছিল আর আমার তো বেশ ভালো লেগেছে খেতে। আর এই ঠান্ডার সময় এই জিনিসগুলোই তো খুব চলে। তো চিকেন ভাপা খাইনি, ডেফিনেটলি অন্যদিন মেলায় যেতে পারলে চিকেন ভাপা খাবো। আর তারপরে আমরা খেয়েছিলাম হচ্ছে আরেকটু এগিয়ে এই পাও ভাজিটা, যেটা কিন্তু আমার একদম ভাল লাগেনি। এরপর মেলা ঘুরতে ঘুরতে আমরা আবার চলে গেছিলাম এই দোকানটাতে, যেখানে কিন্তু মোরব্বা ছিল, সঙ্গে ছিল হচ্ছে শুকনো ক্ষীরের সন্দেশ, আর ছিল হচ্ছে সাদা বাদাম পাটালি। এখান থেকে আমরা একটু সাদা বাদাম পাটালি বাড়িতে নিয়ে নিয়েছিলাম। আর এই শুকনো ক্ষীরের সন্দেশটা এত ভালো খেতে, তোমরা অল্প একটু ট্রাই করে দেখো, তারপরে বলো আমাকে ভালো কি ভালো না। আমরা কিন্তু পুরো মেলাটা ঘুরে এনজয় করেছি আর খাওয়া দাওয়া করেছি। আমি কোনো রকম রাইডসে কোনো দিনই উঠি না, আর কোনো কিছু এবার আমি কিনিও নি, because আমার মুড সেরকম ভালো ছিল না কোনো কিছু কেনার মতো। তবে মেলায় এবার যেটা নতুন জিনিস এসেছে সেটা হচ্ছে এই রাইডটা, যেটা হচ্ছে ফ্রিসবি রাইড। এটা কিন্তু নতুন এসেছে আর এটা কিন্তু বেশ ভালো ভিড় হচ্ছিলো দেখলাম, তো তোমরাও কিন্তু অবশ্যই ভিজিট করো। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। চ্যানেলটাকেও প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।